হ্যালো, নমস্কার, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ সানডে, আজ তো আজ আমার কিছু ছুটি যেহেতু আমার, তো বাড়িতে ছুটি থাকা মানে কিছু জামা প্যান্ট ওয়াশ করে নেওয়া, বাড়িটা একটু পরিষ্কার করে নেওয়া, জামা প্যান্ট গুছিয়ে নেওয়া। কারণ প্রতিদিন আমি মানে এভরিডে মানে আমার সপ্তাহে এই 6টা দিন খুব ব্যস্ত থাকি, গুছিয়ে উঠতে পারি না। মানে কিছু জিনিসপত্র একটু মন দিয়ে গুছাবো, তা একটু সময় নেবো, তা পারি না। কাজ থাকে, আমার অফিস থাকে, তো তার জন্য আর কি সময় পাই না। তো আজ যেহেতু ছুটি পেয়েছি, ছুটির দিনে আমি একটু নিজের মতো করে থাকি, নিজের মতো করে নিজের সঙ্গে মানে টাইম স্পেন্ড যাকে বলে, নিজেকে নিজের সময় দেওয়া, আর নিজের রুমটাকে ভালো করে গুছিয়ে নেওয়া, আর যেখানটায় দাঁড়িয়ে আমি চুল আঁচড়াই, নিজের মুখে দর্শন করি, তো সেই জায়গাটা সুন্দর করে হচ্ছে পরিষ্কার করে নেওয়া, আর বাড়িটাকেও ভালো করে যত্ন করে গুছিয়ে ঝাঁটা দিয়ে দেওয়া। তো যাই হোক, ছাদে চলে এলাম, সব কিছু আর কিছু কাছাকাছি ছিল তার জন্য। আর কাজ শেষে ঠাকুমা বললো খেতে দিই, খেয়ে নে, সকাল থেকে কিছু খাসনি, যেহেতু চায়ের উপরে নির্ভর আছিস। তো চায়ের উপরে যেহেতু চা খেয়ে আর কিছু কাজে নেমে পড়েছিলাম, তো তাই খেয়ে নিলাম ঠাকুমার সাথে গল্প করে করে। ঠাকুমা পান্তা নিয়ে বসেছে, তো আমার আর ঠাকুমার বিশেষ করে পান্তা খুব ফেভারিট। তারপর হচ্ছে আমি সন্ধ্যে বিকেলের দিকে শিশু উদ্যানে একটু গেছিলাম পার্কের দিকে, আমি আমার বান্ধবীরা। তারপর হঠাৎ হচ্ছে এই দুই রত্নর সাথে দেখা হয়ে যাওয়া। তারপর কলেজ মাঠে যে একটু গল্প গুজব, একটু ওই যে গান হচ্ছে, তো ওই যে মানে একজন হচ্ছে ড্রাম বাজাচ্ছে আর একজন গান গাইছে, সেই গান শোনার মতো নয়, তাই গানটা দেওয়া হয়নি। আর আরেকজন যে ব্ল্যাক কালার সোয়েটার পরে, অতি ভদ্র, অতি ভালো, সিরিয়াসলি সত্যি খুব ভালো, খুব ভালো লাগে আমার। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে।